Trying mirrored skin face mask. Results.
বলো, লাঞ্চ করেছো? হ্যাঁ। কি খেলে? রোজ রোজ সেই অপ্রয়োজনীয় বোকা বোকা প্রশ্ন, কোনো ভালো কাজের কথা জিজ্ঞাসা করতে পারো না? আচ্ছা, গাজাতে ইরাক সিরিয়ার যুদ্ধকালীন পরিস্থিতিতে আন্তর্জাতিক বাজারে তেলের দাম বেড়ে গেলে ভারতীয় মধ্যবিত্ত সমাজে যে মূল্যবৃদ্ধির প্রভাব পড়বে, তাতে রিজার্ভ ব্যাংক তার রেপো রেট ধরে রাখার জন্য কি কি পদক্ষেপ নিতে পারে বলে তোমার মনে হয়? এই শোনো না, আমি আজ খিচুড়ি আর ডিম ভাজা খেলাম, তোমার জন্য একটু রেখেও দিয়েছি, তুমি এলে গরম করে দেব। তোমাকে আলুও ভেজে দেব, ঘি দেবো নাকি একটু ছড়িয়ে? ঘি তা একটু দিতে পারো, সঙ্গে পাঁপড় থাকলে ভেজো। আছে তো, বেগুনও আছে, বললে বেগুনিও ভেজে দেবো। বেসন আছে? হ্যাঁ। তাহলে বরং পেঁয়াজি করো, ভালো জমবে। আচ্ছা রাখি তাহলে, তুমি তাড়াতাড়ি চলে এসো। বেশি পাকা।
Music.